তো এই ডিএলএস লাভাররা সবাই কেমন আছো? তো ডিএলএস এর আরো একটা ধামাকাদার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি হাসান। তোমরা দেখছো হাসান ইউটিউব চ্যানেল। তোমরা সবাই জানো আমাদের ডিএলএস গেমের ভিতরে প্লেয়ারগুলো গোল দেওয়ার পর কিন্তু কিছু সেলিব্রেশন করে। তো এই সেলিব্রেশন কিন্তু আমরা একদম রিয়েল ভাবে করাতে পারবো। তোমরা অনেকেই জানো সেলিব্রেশন কিন্তু অনেক অনেক প্লেয়ার আছে যারা কিন্তু রিয়েল ভাবে করে থাকে, কিন্তু কিছু কিছু প্লেয়ার আছে যারা কিন্তু আমাদের রিয়েল সেলিব্রেশন করে থাকে না। এবং আমরা কিন্তু সবাই জানি প্রত্যেকটা গেমের ভিতরে যেমন ই ফুটবল, পিএস, ফিফা এইসব গেমের ভিতরে কিন্তু আমাদের অলরেডি কিন্তু যত প্লেয়ার আছে তারা সবাই কিন্তু তাদের রিয়েল রিয়েল সেলিব্রেশন করে থাকে, কিন্তু আমাদের ডিএলএস এর ভিতরে কিন্তু মাত্র সামান্য কয়েকটা প্লেয়ারই তাদের রিয়েল সেলিব্রেশনগুলো দিয়ে থাকে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমরা বুঝতে পারবে আমরা কিভাবে ডিএলএস এর ভিতরে একদম রিয়েল সেলিব্রেশনগুলো দিতে চলেছি। তো আশা করতে পারতেছি আজকে পুরোপুরি ভিডিওটা দেখবে, কারণ আজকে ভিডিওটা খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করতে পারতেছি পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবং আজকের এই ভিডিওটার ভিতরে তোমাদের আমি কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো, যে এই কমেন্টগুলো যদি তোমরা খুবই গুরুত্বপূর্ণ কমেন্ট করেছো এবং এই কমেন্টগুলো কিন্তু আমাদের ডিএলএস গেমের ভিতর থেকেই কিন্তু কমেন্টগুলো করে থাকো তোমরা, এই জন্য তোমাদের আমি এই রিপ্লাইগুলো দিয়ে দেবো। আজকে পুরো ভিডিওটা দেখো, তো অবশ্যই অবশ্যই এই কমেন্টের রিপ্লাইগুলো পেতে হলে। তো আজকে ভিডিওটা বেশি কথা না বলে আমরা পুরো ভিডিওটা শুরু করা যাক এখন। তো এখন আমাদের নাম্বার ওয়ান যে কমেন্টটা এসেছে সেটা হলো, ভাই ডিএলএস জিমেল কানেক্ট হচ্ছে না কেন, এটা ভিডিও বানান প্লিজ। হ্যাঁ ভাই, ডিএলএস যদি তোমাদের জিমেলের সঙ্গে কানেক্ট না হয়, এটার একটা মূল সমস্যাটা তোমাদের আমি বলে দিতেছি। এটার জন্য সর্বপ্রথম তোমরা যে জিমেলটা কানেক্ট করতে চাইতেছো, হয়তোবা তোমাদের ওই জিমেল দিয়ে অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, এই জন্য হয়তোবা তোমাদের এই জিমেলটা দিয়ে কানেক্ট হইতেছে না। তোমরা চাইলে অন্য আরেকটা নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করো, মানে নতুন একটা জিমেল অ্যাকাউন্ট খুলো, তারপর তোমরা সেই জিমেলের সঙ্গে কানেক্ট করো, অবশ্যই অবশ্যই তোমার জিমেলের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। এখন যদি তুমি অলরেডি একটা জিমেলের সঙ্গে তোমাদের অন্য কোনো আইডি কানেক্ট করে থাকো, সেক্ষেত্রে যদি আরেকটা আইডি কানেক্ট করো তাহলে কিন্তু সেই জিমেলটা কানেক্ট হবে না। ওকে গাইস, আমাদের দ্বিতীয় নাম্বার যে কমেন্টটা যে এসে পড়েছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কমেন্ট। সেটা হলো, ভাই আমার ডিএলএস গেমে খেলার পর বের হয়ে গেলে প্লেয়ার স্পিড বাড়ে না। তো এটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ একটা কমেন্ট করেছে ভাই আমাদের, মানে সে যদি গেম থেকে বের হয়ে যায়, মানে গেম খেলা অবস্থায় বের হয়ে গেলে তার প্লেয়ার স্পিডটা কি বাড়ে না। তো এইটা একটা মেইন রিজন হলো তোমাদের ফোনের র্যামের উপরে করতে গেলে কিন্তু অবশ্যই তোমাদের গ্রাফিক্সটা ঠিক করতে হবে। তোমরা চাইলে আমাদের ভিডিওর ভিতরে কিন্তু অলরেডি চ্যানেলের ভিতরে একটা ভিডিও আপলোড করা আছে, যেটা হলো আমাদের ডিএলএস এর ভিতরে কিন্তু স্পিডটা ঠিক করে নিয়ে একটা ভিডিও আপলোড করা আছে, বা একটা লেগিং নিয়েও কিন্তু একটা ভিডিও আপলোড করা আছে। মানে ডিএলএস গেমে যে ল্যাগ সমস্যাটা আছে এটা ঠিক করা একটা ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওটার ভিতরে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমাদের গেমের ভিতরে এই সমস্যাটা হলে তোমরা কিভাবে সেটা ঠিক করতে পারবে, মানে প্লেয়ার স্পিড বাড়ে না কমে, এসব কিন্তু অলরেডি আমার ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারো। তো এই ভাইয়ের জন্য আমাদের একটা সলিউশন হলো তোমাদের ফোনের র্যামের সমস্যা হতে পারে বা তোমাদের নেট সমস্যাটা হতে পারে। তো চাইলে তুমি তোমার ফোনটাকে একটু রিফ্রেশ করে ভালোভাবে গেমটা খেলো, দেখবি তোমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আমাদের দ্বিতীয় নাম্বার যে কমেন্ট সেটা হলো, ভাই লাইভ ম্যাচ খেলা প্লেয়ার ডিফেন্স থেকে উঠে যায় কেন? মানে এইটা কোনো কমেন্ট ভাই, এটা একটা হাস্যকর একটা কমেন্ট হলো না, এটা কিন্তু আজকালকার ছোট ছোট পোলাপানও জানে এটা কেন হয়। তো তুমি যেহেতু মনে হইতেছে ভাই নতুন খেলে, এটার জন্য সমস্যাটা হইতেছে কি, আমরা যখন ডিএলএস গেমটা খেলি ওই ডিএলএস গেমের ভিতরে কিন্তু কিছু অ্যাটাকিং যে অপশনগুলো থাকে, মানে ব্যালেন্স, ডিফেন্স, অ্যাটাক। তো তুমি যদি অ্যাটাক দিয়ে খেলো তাহলে তো তোমার ডিফেন্স থেকে প্লেয়ার উঠে যাবেই। তো অবশ্যই অবশ্যই তুমি কিন্তু অলওয়েজলি ডিফেন্স দিয়ে খেলতে পারো, তাহলে তোমাদের প্লেয়ার ডিফেন্স থেকে আর উঠবে না। ওকে গাইস, এখন ভিডিওর মূল কথা হলো সেটা হলো আমরা কিন্তু আগে ভিডিওর ভিতরে বলে দিয়েছিলাম যে তোমরা কিভাবে ডিএলএস সেলিব্রেশনগুলো নিতে পারবে। তো আমি কিন্তু অন ভিডিও দেখেছি ইউটিউবের ভিতরে যে তারা কিন্তু অনেক অনেক ভিডিওর ভিতরে বলতেছে যে আমরা যখন ডিএলএস পঁচিশে আপডেট চলে আসবে, তো পঁচিশ আপডেটের ভিতরে কিন্তু আমাদের প্লেয়ারগুলো এক একটা কিন্তু এক এক ধরনের সেলিব্রেশন দিয়ে থাকবে। তো অনেক ভিডিওর ভিতরে আমি দেখেছি, কিন্তু আমি এখন তোমাদের শেয়ারভাবে বলতে পারতাছি না, যেহেতু আমি থাম্বনেলে বলেছি। তো অবশ্যই অবশ্যই আমি এইটা নিয়ে ঘাটাঘাটি করবো যে আমাদের ডিএলএস এর ভিতরে কি তারা রিয়েল কোনো সেলিব্রেশন অ্যাড করবে কিনা, কারণ বর্তমানে কিন্তু আমাদের ডিএলএস এর ভিতরে কিন্তু দুই একটা প্লেয়ার রিয়েল সেলিব্রেশন দিয়ে থাকে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তারা একটা দুটো প্লেয়ার কিন্তু সেলিব্রেশন দেয়, কিন্তু এখনো পর্যন্ত সব কটা প্লেয়ার কিন্তু রিয়েল সেলিব্রেশন দেয় না। তো আমি এই জিনিসটা নিয়ে ঘাটাঘাটি করবো অবশ্যই। তো অবশ্যই অবশ্যই এটা সেকেন্ড পার্ট আসবে, তো ওই সেকেন্ড পার্টের ভিতরে তোমাদেরকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আমাদের ডিএলএস এর ভিতরে কি কোনো রকমভাবে রিয়েল সেলিব্রেশন অ্যাড করা হবে কিনা। তো আজকের জন্য এই পর্যন্তই।